হাঠাও আবাদি বাঁচাও সিলেট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই স্লোগানে বর্তমানে সিলেট এবং সোশ্যাল মিডিয়া একবারে সরগরম। আর এ প্রসঙ্গে মাতরাম আপনার লগে অধ্যক্ষ আমেরিকা যে ঘটনা ঘটছে, আসমান থাকিয়া 20 কেজি ওজনর, 20 কেজি থাকি আরও বেশি আপনার ওজনর একটা ওজন করা অইছে। এটা মেইন স্ট্রিম সব মিডিয়াত আইছে আপনার আজকে যে ঘটনা ঘটছে আমেরিকা। এই একটু ইমাজিন করউক্কা, যদি অন্য কোনো দেশে কিংবা কোনো দলে কোনো ব্যক্তি যদি এলাখান কোনো অ্যাটাক করতো, যে আল্লাহর কুদরত থাকি আসমান থাকি আল্লায় 20 কেজি ওজনর পাথর ফালাইছইন, আল্লায় তো চাইলে সবতাই পারইন। আমরা অহংকার, তকব্বরি, শক্তির এগুলা বড়াই দেখাইয়া কোনো লাভ নাই। আর মানুষ মানুষর লাগিয়া যত আপনে বড় অইছইন, আপনার বড়ত্ব আপনে দেখাইতা। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স।
আবাদি হটাও, সিলেট বাঁচাও, এই স্লোগান এখন ফেসবুক থেকে শুরু করে সর্বত্র ছড়িয়ে পড়ে গেছে। বিশেষত সিলেটবাসী যারা নন সিলেটি আছে তাদের উপর বিভিন্ন কারণে ক্ষুব্ধ। তার মধ্যে একটি হচ্ছে ফুটপাত দখল করে অবৈধ ব্যবসা। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে আপনারা জানেন অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা। এই দুইটির কারণ ছাড়া আরো অসংখ্য কারণ আছে সিলেটবাসী।
নামে এভাবে যদি রাস্তায় নেমে প্রশাসন
কারণ আপনে দুইটা নায়, আরো বহুতটাই চাইলে বার করা যায় আপনার। এতদিন ধরি তারা সিলেটো আছে, আর আল্লায় আমরারে সিলেটবাসী অকলতরে এত ফরচুনেট করছইন, আমরা আল্লাহর শুকুর আদায় করতাম আর অন্যর প্রতি আমরা দয়া দেখাইতাম। এই আবাদি তারা, আবাদি তো আসলে তারা মনে করের গাইল, আবাদি তো আমরা আসলে গাইল অর্থে অনেকে ব্যবহার করিলে, আবাদি তো যেটা আবিধানিক অর্থ দেখলাম আপনার, যে এটা তো চাষাবাদ যারা করে কিংবা চাষাবাদর উপযোগী যে জায়গা আবাদ নাই কিংবা আবাদি, এই ধরনর কতই আবাদর কি। যাই হোক, আমি কেউরে ছোট করতে নাই, আমরা এই যে বিদেশ পাড়ি আছি, আমরাও তো কি আপনার একটা বেটার লাইফর লাগি এই ইউরোপ হউকা, আমেরিকা হউকা, মধ্যপ্রাচ্য হউকা, আমরা ছুটিয়া বেড়াই। কিন্তু অন্য এলাকার, অন্য ডিস্ট্রিক্টর মানুষ যদি আমরার এলাকাত আয়, তারারে আমরা আবাদি করতাম না, যদি অসঙ্গতি থাকে তারারে সংশোধন করতাম, এটা ঠিক নাই আপনার, তারা দুঃখ পায় আপনার।
আমি বলি যে আমাদের আবাদি বলাটা ঠিক না, আবাদি বললে আমাদের কষ্ট লাগে।
সেটা চলছে। সবার কাছ থেকে আসলে কেড়ে নেওয়া হচ্ছে যে সকল জিনিসপত্র নিয়েছেন। ঝটিকা অভিযান আসলে এই মুহূর্তে চলমান চলছে। তো একটু দেখেন, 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 দেখেন।
একটা গাইল মারে, আমরা খুব কষ্ট লাগে। আমরা এগুলা শুনতে খুব কষ্ট লাগে এবং আমরা সিলেটিরা মানুষ, সিলেটি মানুষ মনে করে আমরা কোনো দাম দেয় না, আমরা গরিবের কোনো দাম দেয় না। আমরা ফুটপাতে ব্যবসা বাণিজ্য করতে খুব একটা কষ্ট হয়। আমরা বাংলাদেশের মানুষ বা অথচ এই বাংলার মাটির মানুষ, আমরা গরিব দুঃখীরা এই বাংলাদেশে আমরা মনে করেন সিলেটের মধ্যে এই ব্যবসা বাণিজ্য করে আমরা চলাফেরা করে আছি।
আমাদের নিয়ে সিলেটবাসীরা একটু ঠাট্টা করে যে আমাদেরকে আবাদি বলে অপমান করে, তা আসলে ঠিক না। আসলে মানুষের মনে কষ্ট লাগে, এটা মানুষ কষ্ট পায়।
আমাদের দেশের মানুষ আরেক দেশে যাবে, এক দেশের মানুষ এক দেশে আসবে, এটা কারো কোনো ভেদাভেদ নেই। এজন্য কারোর তো হিংসা অহংকার করা যাবে না, কাউকে একটা গালি দেওয়া যাবে না। যেমন তারা অহংকার করে বলে যে আবাদি, আসলে আমরা থাকি, আমরা তাদের উপকার করি, আমরা কারোর ক্ষতি করি না। এজন্য মানুষে আবাদি বলে মানুষের কোনো কষ্ট দেওয়া ঠিক না। যদি না বলে তাহলে আমরা খুশি হবো, বাইরের ডিস্ট্রিক্টের মানুষ আমরা থাকি।
আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
আমি খুলনা থেকে এসেছি। আমি দীর্ঘদিন যাবৎ সিলেট শহর থাকি।
আবাদি কইরা গালি দেয়, বকা দেয়, আমরা কষ্ট কইরা খানি খাই, কষ্ট কইরা চলি, ফুটপাতারও বইবার দেয় না। করলে কাম করলে খায়, নাইলে ফেরা তাই দুই হাত বুড়ো দিয়া।
এইখানে আপনার কষ্ট লাগেনি?
হ্যাঁ, কষ্ট লাগে, জি ফুটলে চলমু কেমনে? আবাদি ক, বেঙ্গনি ডাহে, কিতা কো, কিতা না কো, গালি দিয়া দিয়া কথা কয়।
সম্মানিত ভিউয়ার্স, আপনার মাথাত যদি উকুইন অয়, তে উকুইন মারার লাগি আপনে খাখই, চিরইন কিবা উকুইনর ঔষধ ব্যবহার করতা, এর লাগি উকুইন মারার লাগি মাথা কাটিয়া ফালাইতা নি। তারা আবাদি হকল তো বাদ দেওয়া নাই, তারার কারণে আমরা তো অনেক উপকৃত অইরাম, আমরা অনেক সার্ভিস পারাম। তো ইটা তো আমরা ভাগ্যবান, আর আল্লায় আমরারে বালা অবস্থায় রাখছে, এর লাগি আমরা অন্যরে ছোট কইরা দেখতাম না। এই যে তারার মাঝে একজন, ওই যে জাতি ভাই হামাইছে না নি আপনার কুড়ালর ভিতরে আছাড় অইয়া, তো তারার ওই যে বর্তমানে যে যেইন আইছইন, এইন আইয়া কি ওই যে হঠাও ওই যে আবাদির স্লোগান তাইনই তুলছইন আর তাইনই অত্যাচার নিপীড়ন কররা সিলেটো। মূল তুকাইয়া দেখুয়া, তারার মানষে এই আন্দোলন তুলছে আর সিলেটি উপরে ব্লেম দেরা।
একটা গাইল মারে, আমরা খুব কষ্ট লাগে, আমরা এগুলা শুনতে খুব কষ্ট লাগে। এবং
আসলে কাউরে কথা দিয়ে এভাবে আবাদি কইয়া দুঃখ দেওয়া ঠিক নায়। তারা তো পেটর তাগিদেই আইছে, আর একটা বেটার লাইফর লাগি আমরার এখানো আইছে। আমরা তারারে সংশোধন করতাম। আমরার স্থানীয় মানুষর মাঝে তো অনেক ভুল ত্রুটি আছে। হকাররে বিদায় করা, ইটা তো প্রশাসনে একটা ব্যবস্থা করতা। মেইন আবাদি অইলা তো প্রশাসনর ছত্রছায়া যারা আছইন এয়ারপোর্ট থাকি লইয়া বিভিন্ন পর্যায়ে, ওটা অইলো আর কি। আমরার তো অইলো গরিবর পেটো লাত মারা, ইটা অইলো আমরার একটা বেটাগিরি আর কি আপনার। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আল্লায় আমরারে হেদায়েত করতা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।